প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আল্লাহর শেখানো একটি ছোট্ট দোয়া যদি শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, চোখের, কানের, অন্তরের চিন্তা ভাবনা করে খারাপ যত গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত কঠিন বড় বড় কঠিন গুনাহগুলো, গোপন গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে বৃহস্পতিবার দিন অথবা রাতের মধ্যে আমলটি করার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। এবং নবীজি ওয়াদা করেছেন আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিবে, রিজিক দিবে, আপনাদের ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, পরিবার সংসারে আল্লাহ রহমত বরকত নাজিল করবে এবং আপনাদেরকে জান্নাত ওয়াজিব করে দিবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আজকের এই শ্রেষ্ঠ আমলের ভিডিওটা দেখবেন এবং নিজে নিজে যদি আমলটি করতে না পারেন, আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে আপনি তিনবার করে দোয়াগুলো পাঠ করবেন, তাহলেই চলবে। অন্য সময় আর আপনাকে একা একা স্ক্রিন রেকর্ড স্ক্রিনশট দিয়ে পাঠ করতে হবে না, লিখে লিখে পাঠ করতে হবে না। আমি আপনাদেরকে সুন্দর করে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত এভাবে ক্ষমা চাইতে পারলে, দোয়াটা পাঠ করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আমার আল্লাহ অপেক্ষায় আছে আপনার জন্যে, আপনি ক্ষমা চাইবেন। আর আপনার চোখের যত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে বহুত টিভি, সিনেমা, নাটক, অনেক অশ্লীল ছবি দেখেছেন, চোখের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহ অপেক্ষায় আছে আপনাকে ক্ষমা করার জন্যে, আপনার চোখের গুনাহগুলো মাফ করার জন্যে আল্লাহ অপেক্ষায় আছে আপনার কানের গুনাহগুলো মাফ করার জন্যে। এই কান দিয়ে কত গুনাহ করেছেন, কত অন্যায় করেছেন, অবিচার করেছেন, খারাপ কথাবার্তা শুনেছেন, এই কানের গুনাহগুলো মাফ করার জন্যে আল্লাহ অপেক্ষায় আছে, আপনি দোয়াটি পাঠ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছেন, আপনার মনে মনে আপনি কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, মনে মনে আপনি খারাপ চিন্তা ভাবনা করেছিলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে, আপনি দোয়াটি পাঠ করবেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে মনের। তাই আপনাদেরকে আমি বলবো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে এবং বিশ্বাসের সহিত আমার সঙ্গে আপনারা আমলটি করবেন। আমি আপনাদেরকে সঙ্গে করে আপনাদেরকে আমলটি করব, আমার সঙ্গে সঙ্গে শুধুমাত্র আপনারা পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই বৃহস্পতিবার দিন অথবা রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন সপ্তাহের মধ্যে আপনি দুইটি রোজা রাখেন কেন? এর ফজিলত কি ইয়া রাসূলুল্লাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা শুনে রাখো, বৃহস্পতিবার দিন আসলে আমি আগ্রহ ভরে মোহাব্বতের সাথে রোজা রাখি কেন? এই বৃহস্পতিবার এবং সোমবার দিন সপ্তাহের মধ্যে দুইটি দিন বান্দা বান্দিদের, মুসলমানদের, মুমিন বান্দা বান্দিদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের আমল নামাটা দেখে থাকে। আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, পেশ করা হবে, আমি চাই আমি তখন রোজা অবস্থায় থাকি। সকলে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরো বেশি ভালোবাসে, রহমত আরো বেশি নাজিল করে, আল্লাহ আরো বেশি সন্তুষ্ট হয়ে যায় আমাকে দেখে। আমি রোজা অবস্থায় থাকতে পছন্দ করি। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এই জন্যে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজাগুলো খুলে দেয়।
যে ব্যক্তি বৃহস্পতিবার এবং সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে, ক্ষমা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো, চোখের গুনাহগুলো, কানের গুনাহগুলো, অন্তরে খারাপ চিন্তা ভাবনা করেছে গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি বলবো, সারাটা সপ্তাহ শুধু গুনাহ করে ফেলেছেন, জীবনটা ভরপুর করে ফেলেছেন, গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফেলেছেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, যখনই ভিডিওটা দেখবেন দিনের পথে ফিরে আসুন, আল্লাহর পথে ফিরে আসুন। যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনি আজকের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। এভাবে ক্ষমা চাইতে পারলে। জীবনেতে কম গুনাহ করেন নাহি, এ গুনাহগুলো নিয়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে এই জাহান্নামের মধ্যে যেতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়, ক্ষমার মতো ক্ষমা চাইতে হবে, আল্লাহ অপেক্ষায় থাকে। এই বৃহস্পতিবার রাতেও কিন্তু গুরুত্বপূর্ণ রাত, জুমার রাত বলা হয়। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত বলা হয় জুমার রাতকে। যদি কোনো ব্যক্তি জুমার রাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর রসুল বলেছেন কোনো মুমিন মুসলমান জুমার রাতে মারা গেলে, জুমার দিন মারা গেলে তার কবরের মধ্যে আযাব হয় না, সে ব্যক্তি জান্নাতি। আল্লাহু আকবার। এই জন্যে এই শ্রেষ্ঠ জুমার দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমি আমলটি করিয়ে দেখিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন। আমরা প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করব, এমন দুরূদ শরীফ পাঠ করব, নবীজি ওয়াদা করে বলেছেন এই দুরূদ শরীফটা যদি আপনারা পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপর রহমত নাজিল করবে, পরিবার সংসারের উপর রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে দিবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দুরূদ। আল্লাহু আকবার। আপনি ধনী হয়ে যাবেন এই দুরূদ শরীফটা পাঠ করলে। নবীজি বলেছেন এ দুরূদ শরীফটা একটি শ্রেষ্ঠ দুরূদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো দুরূদ শরীফে পাঠ করেন অনেক সওয়াব, সঙ্গে সঙ্গে দশটি রহমত নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে, সঙ্গে সঙ্গে দশ গুণ মর্যাদা আল্লাহর কাছে আপনার বৃদ্ধি হয়ে যাবে, দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি আমল, দশটি সওয়াব আপনার আমল নামার মধ্যে নাকি লেখা হবে। নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও এই দুরূদ শরীফটা শ্রেষ্ঠ ভালো দুরূদ শরীফ, আপনি তিনবার পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আমার সঙ্গে পাঠ করবেন। অজু না থাকলেও কোনো সমস্যা নেই, যদি সম্ভব হয় অজু থাকলে ভালো, না থাকলেও সমস্যা নেই, আপনি আমলটি করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে করবেন, আমি যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। আমি পড়াচ্ছি আপনাদেরকে, আমলটি আমার সঙ্গে করুন। প্রথমে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, ধনী হয়ে যাবেন এবং আল্লাহর রহমত নাজিল হবে, গুনাহ মাফ হবে। আমার সঙ্গে পাঠ করুন, প্রথমে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি একটি বার পড়েছেন, আর দুইটি বার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার এক নাম্বারে দুরূদ শরীফ পাঠ করে ফেললেন। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করতে হবে তিনবার। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনি জীবনে যত গুনাহ করেছেন, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, কুচিন্তার ভাবনার গুনাহ, যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তবে আপনাকে শর্ত মানতে হবে। শর্ত কি? আপনি তিনটি কথা মন থেকে আল্লাহকে বলতে হবে। এক নাম্বারে মন থেকে আল্লাহকে বলবেন, মুখেও বলবেন, মন থেকেও বলবেন, আল্লাহ জীবনে, আপনি আমার সঙ্গে সঙ্গে বলবেন একটু পরে, আল্লাহ প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। দুই নাম্বারে বলতে হবে আল্লাহকে, আল্লাহ আর ভবিষ্যতে কখনো গুনাহ করব না। তিন নাম্বারে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আল্লাহর কসম করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এভাবে মনে প্রাণে বিশ্বাস করে যে ব্যক্তি তিনটি কথা মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন আপনাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। যতই পাপ করেছেন আল্লাহ ক্ষমা করবে, যতই অপরাধ করেছেন আল্লাহ ক্ষমা করবে। আমি আশা করি আপনারা বলেছেন মন থেকে, মন থেকে বলবেন, আর কত গুনাহ নিয়ে বাঁচবেন? মন থেকে বলেন, আল্লাহকে বলেন আমার সঙ্গে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, প্রত্যেকটা কঠিন গোপন গুনাহ আল্লাহ আমি অপরাধ করেছি। দুই নাম্বারে বলেন, আল্লাহ আমি ভবিষ্যতে আর অপরাধ করব না, গুনাহ করব না, মন থেকে। এবং তিন নাম্বারে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। আশা করি আপনারা মন থেকে এই কথাটা বলেছেন, জীবনে আর কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ ক্ষমা করে দিও। এখন আমার সঙ্গে আপনি আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটা তিনটি বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দোয়াটা পাঠ করার কারণে ক্ষমা করে দিয়েছিল। মুসা আলাইহিস সালামের হাতের আঘাতে এক ব্যক্তি মারা গিয়েছিল, আর মুসা আলাইহিস সালাম লজ্জিত হয়ে আল্লাহর কাছে এ দোয়াটি পড়েছিল। আল্লাহু আকবার। তিনবার পড়বেন, আপনি পড়লে আপনাকেও ক্ষমা করে দিবে আল্লাহ বলেছেন। পড়ুন তিনবার। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অর্থটা শুনুন, তারপরে দুইবার পড়াই দিই। রব্বি ইন্নি, ও আমার রব, যালামতু নাফসি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, ফাগফিরলি, আপনি আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর অর্থ, আল্লাহু আকবার। ও আল্লাহ, আমি চোখের গুনাহ করেছি, কানের গুনাহ করেছি, অন্তরের গুনাহ করেছি, ও আল্লাহ আমি যত কঠিন গুনাহ করেছি, আল্লাহ আমি অত্যাচার করেছি, গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহু আকবার। আবারও দুইবার পাঠ করবেন, প্রথমবার শেষ। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি এ দোয়াটি পাঠ করলে আপনার যদি পাহাড় পরিমাণে ঋণ থাকে, টাকা পয়সার অভাব অনটন থাকে, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে। একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট অভাবী ব্যক্তি এসে বলল, আলী আমার ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, আপনি আমাকে কিছু দান করুন, আমি বিপদের মধ্যে আছি।
সেই অভাবী ব্যক্তিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটা শিখিয়ে দিলেন, দোয়াটা পাঠ করলেন আর দোয়াটা আমল করছেন, আর এত ধনী হয়েছে, টাকা পয়সার কোনো অভাব নাই, সব ঋণ দিয়ে দিয়েছে। তাই আপনাদেরকে বলবো, আমার সঙ্গে আপনারা তিনবার পড়েন দোয়াটা, ইনশাআল্লাহ কপাল খুলতে আল্লাহ সময় লাগবে না। আমলে কপাল খুলে, আমলে ভাগ্য পরিবর্তন হয়, আমলে আল্লাহর কাছে প্রিয় হবেন, আমলে বড় লোক হবেন, সময় ভালো হবে, কপাল খুলে যাবে। আল্লাহ আকবার। আমলে আপনার খারাপ ভাগ্য ভালো হবে। ঠিক আছে, তিনবার পাঠ করুন দোয়াটা, নবীজির শেখানো দোয়াটা, রিজিক আসার জন্যে, ধনী হওয়ার জন্যে। আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দ্বিতীয়বার, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তিনবার সর্বশেষ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষ আপনি জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। একবার পাঠ করবেন, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। পাঠ করুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাহু ওয়া রাসূলা। আশা করি পড়তে পেরেছেন জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটা। আর দুইটি বার পড়ুন ইনশাআল্লাহ, ঠিক আছে? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাও ওয়া রাসূলা। সর্বশেষবার, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাহু ওয়া রাসূলা। তিনবার আবার দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পাঠ করে এটা আপনার কপাল খুলে যাবে, ধনী হবেন দুরুদরা পাঠ করে। এটা অনেক রিসার্চ করে বের করেছি দুরুদরা, অনেক ফজিলতপূর্ণ দুরুদ এটা। দুই নাম্বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষ দুরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমল শেষ। চলুন আল্লাহর কাছে একটু আপনাদের জন্য, সকলের জন্য দোয়া করি। হ্যাঁ, মন থেকে আপনি আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয়া আল্লাহ, তোমার বান্দা বান্দিরা সকলে শ্রেষ্ঠ দোয়াটি বৃহস্পতিবারের গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করেছে। তুমি তো ওয়াদা করে বলেছ দোয়াটা পাঠ করলেই তুমি ক্ষমা করে দিবে। আল্লাহ, তোমার বান্দা বান্দিদের জীবনের যত গুনাহ আছে, আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, এই চোখ দিয়ে যত গুনাহ করেছে, এই কান দিয়ে যত গুনাহ করেছে, অন্তর দিয়ে কত খারাপ চিন্তা ভাবনা করেছে, আল্লাহ কবিরা গুনাহ, সগিরা গুনাহ, গোপন গুনাহ, আল্লাহ জেনা ব্যভিচার সহ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে মাফ করে আজকের মধ্যে নিষ্পাপ করে দাও আল্লাহ। নতুন করে জীবনটা যাতে গঠন করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয়া আল্লাহ রাব্বুল আলামিন, অভাব অনটনগুলো সংসার থেকে দূর করে রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ নবীজির দোয়াটা পাঠ করেছে, অভাব অনটন সংসার থেকে দূর করে পরিবার সংসারের মধ্যে রহমত বরকত নাজিল করো। আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান আমাদের সকলকে বানিও। আল্লাহ আমাদের সকলের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে জীবনের মধ্যে রহমত নাজিল করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও। যারা পেরেশানির মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে যাও। যারা পেরেশানির মধ্যে আছে আল্লাহ পেরেশানিগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের সঙ্গে আছে, সব সময় ভিডিওগুলো দেখে, আল্লাহ তাদেরকে কবুল করো, তাদের মনের আশাগুলো পূরণ করো, তাদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, সুস্থতার জীবন দাও, পরিবার সংসারের সংসারের মধ্যে শান্তি দাও। জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে আয় আল্লাহ তোমার বিশ্বনবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা, কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সব সময় দিনের পথে রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আবারও দোয়া করিও আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা শরীফকে স্পর্শ করেছে, দুইটি হাত উঠিয়ে বলছে, এই জবান দিয়ে আল্লাহ মক্কা শরীফকে চুমু দিয়েছে, এই জবান দিয়ে মুখ দিয়ে বলছে আল্লাহ তোমার বান্দাবান্দিদেরকে একবার হইলেও মক্কা মদিনায় নাও। যারা কমেন্টস করেছে কিংবা একটি লাইক দিয়েছে, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবা। ও হ্যাঁ, যারা যারা আমার এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও পেতে চান, প্রতিদিন আমলের ভিডিওগুলো পেতে চান, এক্ষুনি ভিডিওর নিচে দেখেন ডান দিকে লেখা আছে, বাম দিকে লেখা আছে মানে চ্যানেলের নামটা নামাজ শিখুন, ডান দিকে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব বাটনের মধ্যে চাপ দিবেন, সাবস্ক্রাইব হবে। তারপরে দেখবেন একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে A double L all all notification all করে দিবেন। এ ডাবল এল এর মধ্যে আপনি চাপ দিবেন, বেলটা বেজে যাবে, অল হয়ে যাবে। আমি যখনই ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশনটা। এবং আমরা প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত আজকেও আমরা আটটা নয়টার দিকে আসবো, এসে তওবা পড়ব, ইস্তেগফার পড়ব। নয়টার দিকে আমরা চলে আসবো ইনশাল্লাহ। আপনারা সকলেই তাওবা ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, কান্নাকাটি করবেন ইনশাল্লাহ, কবরের মোরাকাবা করবেন। সকলেই এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা সেই লাইভটা পেয়ে যাবেন। আমরা সরাসরি এসে প্রতি সপ্তাহে তাওবা করি, হাজার হাজার লাখ লাখ মানুষ আমাদের সঙ্গে তাওবা ইস্তেগফার পাঠ করি এবং ক্ষমা চায় আল্লাহর কাছে। তাহলে আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।